আসো আসো, তুমি আসো আয়শা, আসো, আমরা খাবার দিব, আসো। এই যে আমরা তিতিকে খাবার দিব। দেখি তিতিগুলা কই? ডিম কই? ডিম ওই যে ঘরের ভিতরে ডিম আছে। তুমি সরো, আমি নেই, তুমি সরো, আমি ঢুকবো, তুমি ধরবা না কিন্তু। আয়, এই যে ডিম দেখছো, দুইটা ডিম। কে খাবে দুইটা ডিম?
আমি
হাঁসের ডিম। চলো চলো, বেরো বেরো।
আশেপাশে হাসি ডিম নাই।
হাঁসের ডিম, হ্যাঁ, হাঁস বাসায় নাই। সকালবেলা না রাত্রের বেলা হাঁস ডিম পারছে, ডিম পারে তারপরে খাঁচার মধ্যে রাখি চলে গেল। দুইটা ডিম পেয়েছি আমি খাঁচার মধ্যে। এই যে এখানে সবগুলো হাঁসের বাচ্চা, এই যে চীনা হাঁসের বাচ্চা আব্বু কিনে নিয়ে আসছে অনেকগুলো। এই যে ওইখানেও আছে। এটা এই গর্তটার মধ্যে বৃষ্টির সময় অনেকটা পানি জমে থাকে, আর হাঁসের বাচ্চাগুলো এখানে থাকে। এই যে চারপাশে জাল দিয়ে রাখা, বাইরে যেতে দেয় না, কারণ বাইরে তো অনেক গুলশাপ আছে সব জায়গাতেই। এই কারণে চারপাশ দিয়ে একটু খামারের মতো করে রেখে দিচ্ছে, জাল দিয়ে বেড়া দিয়ে। এর ভেতরে অনেক গাছ, এই যে কাঁঠাল গাছে কাঁঠাল ধরছে মাশাল্লাহ। এই যে একটা বড়ই গাছ, এই যে গর্তের পাশে দেখেন, এই যে একটা বড়ই গাছ, সুপারি গাছ আছে অনেকগুলো। এই যে একটা খাঁচা, এখানে দুটো খাঁচা, মানে খাঁচাগুলো অনেক সুন্দর করে করছে। এই খাঁচার মধ্যে রাজহাঁস থাকে, এই খাঁচার মধ্যে ছোট মুরগিরা রাখে, মুরগিদের রাখে এখানে। এই যে একটা লিচু গাছ কত বড়, কিন্তু এখনো ফুল দেয়নি। ওইখানে একটা আমড়া গাছ আছে, আশেপাশে কাঁঠাল গাছ, অনেকগুলো গাছ আছে। এই যে কমলা গাছ। আর এই যে বল দেখতে পাচ্ছেন, এসব বলে বলে করে খাবার দেয়। এই যে বল, এই যে বাটি। আর এই মশারির মধ্যে হাঁসের বাচ্চা রেখেছিল মশারির মধ্যে।
আমাদের পুকুর থেকে জাল দিয়ে মাছ ধরছে, এই যে মলা মাছ, কতগুলো মলা মাছ পাইছে, এগুলো সব সবাইরে ভাগ করে দিবে। আমার কাকা আছে বাড়িতে, সবাইরে দিবে। মলা মাছগুলো অনেক বড়ই হয়েছে। আমি অনেক আগে ফোনে মায়ের সাথে কথা বলতাম আর শুনতাম তারা পুকুর থেকে মাছ ধরে খায়, কিন্তু এবার আমি বাড়িতে আসছি পরে আবার জাল ফালাইছে, এখন এই মাছগুলো আমরাও খাবো। ওই যে একটা চিংড়ি মাছ ছিল, দেখেন কত বড় চিংড়ি মাছ, দেখতে তো আমার একবারে মানে খাওয়ন খাওয়ন করতে করতে একবারে মন ছিল যে কাছে খাইয়ালাই। সাথে এই যে রুই মাছগুলো ছিল অনেক বড় বড়, আব্বু সবগুলা ভাগ করতেছে সবাইরে দেওয়ার জন্য। এই ফাঁকে আমি একটু ভিডিও করে নিলাম। আর দেন ছাগলের বাচ্চা, কি সুন্দর একটা বাচ্চা হয়েছে ছাগলটার। ওই যে আরেকটা দাঁড়ায় রয়েছে বুইড়া ফাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু ব্যাক হতো, একটু ব্যাক ব্যাক।
দেখ দেখ ছাগল ছাগল, হ্যাঁ
আর ঠাকুর বাবু।
আই দেখ দেখ ছাগলের বাবু দেখ।
হ্যাঁ বাবু ছাগল, তুমি দেখছো বাবু?